মহিলা কি মহিলা ইমাম হয়ে তারাবির নামাজ পড়াতে পারবে? জি পারবে। ঈদের পারবে না আর জুমার পারবে না। মহিলাদের ইমামতি ঈদের মাঠে চলবে না আর জুমার সলাতের জন্য চলবে না। এমনি তাহাজ্জুদ সলাত, তারাবির সলাত মহিলাদের ইমামতিতে চলবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর আউলিয়া গাউস কুতুব সকলের পায়ে ভক্তি রেখে আজকে ধর্মীয় বিষয়ে একটি আলোচনা করার চেষ্টা করব। আলোচনার বিষয়বস্তু হলো, বর্তমান সমাজে মসজিদে যে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, সেই পাঁচ ওয়াক্ত নামাজের ইমাম নারীরা বালা সেই পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করতে পারবে। এই কথাও এক হারামখোর বক্তা স্টেজের মধ্যে ওয়াজের মধ্যে ঘোষণা দিয়েছে, নারীরা ইমামতি করতে পারবে। ঈদের নামাজ, জানাজার নামাজ এবং কি জুম্মার নামাজ ব্যতীত পাঁচ ওয়াক্ত নামাজ নারীরা ইমামতি করবে, পিছনে পুরুষেরা নামাজ পড়বে, এই ফতোয়া দিয়েছে বর্তমানে এই হারামখোর বক্তা। তাহলে এই হারামখোর বক্তা যে বক্তব্য দিয়েছে তাকে আমি বলবো যে আপনার মাও, আপনার বউ বা আপনার মেয়ে, আমার এই আদর্শ ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে মসজিদ আছে, এখানে ইমামতির জন্য আপনার মেয়ে বা কন্যা বা স্ত্রীকে পাঠিয়ে দেন। আমাদের এখানে যুবক ছেলেরা কর্ম করে, দেখা গেল যে এখানে ইমামতি করলো, খাওয়া দাওয়া সব ফ্রি দিব, কোনো সমস্যা নাই, কা খাওয়া দাওয়া সব ফ্রিতে, বেতনও ভালোই বেতন দিব, আমি দিব কোম্পানির পক্ষ থেকে এবং পোলাপান যারা আছে তারাও কিছু কিছু দিবনি। আপনার মেয়ে আর বউরে একটু পাঠিয়ে দেন আমার প্রতিষ্ঠানের মসজিদ ইমামতি করার জন্য। তাহলে এই সমস্ত বক্তারে জুতা দিয়ে বাইরানোর দরকার। হারামজাদা বক্তা, নারীরা মসজিদ ইমামতি করবো, পুরুষেরা পিছনে নামাজ পড়বো। যাদের সামনে তোরা ওয়াজ করস তারা একটাও পুরুষ না, যাদের সামনে তোরা এই বয়ানগুলা করস তারা একটাও পুরুষ না। যদি এখানে একটা পুরুষ থাকতো তোর জুতা দিয়া বাইরেতে বাইরেতে স্টেজ থেকে নামাইতো। নারী ইমামতি করবো, পুরুষেরা পিছনে নামাজ পড়বো, এই ফতোয়া দিতেছস, তো সাহস তো কম না। বর্তমানে ফিতনা ভরে গেছে, নারীর ইমামতি করতে পারবো, কারণ ওই বক্তার ধান্দা প্রতি রাত্রে টিপ দিব ওয়াজ মাহফিলের নামে, আর বউ দিয়ে মসজিদ ইমামতি করে এটা কামাই করবো। মানে ধর্ম ব্যবসা ওরা তো করেই, বর্তমানে নারীদেরকে দিয়েও ধর্ম ব্যবসা করাবে, মসজিদের ইমামতি করাবে মহিলা দিয়া, পুরুষেরা নামাজ পড়বো। এই নামাজি পড়বো না মহিলার দিকে চাইয়া থাকবো কোনটা?
নামাজ পড়বো না মহিলার দিকে চাই থাকবো? তাহলে যে বক্তা আপনি এই ওয়াজ করেছেন, আপনার বউরে দিয়ে কি ইমামতি করান, আপনার মেয়েকে দিয়ে কি ইমামতি করান? তাহলে আমি যে প্রস্তাবটা আপনাকে দিলাম, ইউটিউবের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনার অনুরোধ রইল আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনার মেয়ে বা বউ যদি থাকে পাঠিয়ে দেন, আমার এখানে ইমাম লাগবে একজন। আপনার মাইয়ে, আপনার বউ বা আপনার মাও যদি থাকে পাঠায় দেন, ইমামতি করুই। দেখি আপনাদের কত টাকার প্রয়োজন। ধর্ম ব্যবসা নিজে করেন তাওতে হয় না, বউ মেয়ে দিয়েও ধর্ম ব্যবসা করাবেন, সে তো ভালো হয়ে যান। মানুষকে বিভ্রান্ত করেন না, মানুষকে হারামের দিকে ডাইকেন না। কথা বলার আগে আর হইলে হারামখোর মাতাল, কারণ নেশা মদ খাইয়া কুত্তারে মাও কয়ে ডাহে, হাইটপা ধরে বউ কয়ে ডাহে, দুই ঘন্টা বা তিন ঘন্টা এই নেশা থাকে। কিন্তু এই হারামখোর মাতাল এরা সব সময় নেশাগ্রস্ত, কারণ হারাম টাকার খাবার খায়, এরা সব সময় নেশাগ্রস্ত থাকে। এরা কি বলে এরা নিজেরাও বুঝে না। সেহেতু আপনাদের গালে জুতা মারতে হবে। আপনারা তো পাই না। যদি আমার আশেপাশে আমগর মতো লোকের ওয়াজ মাহফিলে যদি আমরা থাকতাম, তাহলে এই ধরনের বক্তব্য দিয়ে দেখতেন যে স্টেজ থেকে নাইমা যাওয়ার আগে জুতার বাড়ি কয়টা খাইতে হয়। কারণ আপনাদের বক্তব্য কোনো পুরুষ শুনে না, সব হিজড়ারা শুনে। যদি পুরুষেরা শুনতো অবশ্যই আপনার ওইখানে শান্তি কথা বলতে পারতেন না, কোরআনের বিরুদ্ধে, হাদিসের নামে অপব্যাখ্যা। সেহেতু আপনারা ভালো হয়ে যান। আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যেন আপনাকে হেদায়েত দান করে এবং ইসলামের ছায়াতলে আল্লাহ পাক যেন নিয়ে আসে। এই বলেই আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।